আমাদের বাসায় যখন শুটকি রান্না করা হয় তখন দেখা যায় যে আমি একদম প্লেট ভরে ভাত নিয়ে বসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরাও নিশ্চয়ই অনেকেই আছো যারা শুটকি অনেক বেশি পছন্দ করো আমার মতো। এই কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন আলু দিয়ে ছুরি শুটকি ভুনার রেসিপি। রেসিপিটি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম একটি কড়াই, তাতে আমি দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল এবং সেই সাথে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশ কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম রসুন বাটা। পেঁয়াজ কুচি আর রসুন বাটা ভালো মতো নাড়াচাড়া করার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়ো মশলা। এখানে ছিল শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। এই সবগুলো আমি ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম হালকা একটু পানি। এরপরে স্বাদ মতো লবণ এবং আরও বেশ কিছু পানি দিয়ে আমি মশলাটি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলো যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছিল তখন আমি শুটকিগুলো সব ছেড়ে দিয়েছিলাম। শুটকিগুলো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে সেখানে আমি দিয়ে দিয়েছিলাম পানি। পানি দিয়ে বেশ কিছুক্ষণ শুটকিগুলোকে নাড়াচাড়া করার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা উঠিয়ে নামিয়ে বারবার দেখছিলাম যে শুটকিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে কিনা। শুটকিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে এলে আমি নতুন আলু কেটে রাখাগুলো সব ছেড়ে দিয়েছিলাম। শীতকালে দেখা যায় নানা ধরনের সবজি পাওয়া যায়। আমি আজকে শুধুমাত্র আলুই ব্যবহার করেছিলাম রেসিপিটিতে। তোমরা চাইলে ফুলকপি অথবা শিম এগুলো ব্যবহার করতে পারো, এটা একদমই তোমাদের ইচ্ছে মতো। তবে আমি শুধুমাত্র আলু দিয়ে অনেক সময় শুটকি খেতে পছন্দ করি। মাঝে মাঝে দেখা যায় যে অন্য কোনো শুটকি রান্নার ক্ষেত্রে আমি আবার শিম অথবা বেগুন এগুলাও ব্যবহার করি। যাই হোক, তো এই যে শুটকিগুলো মোটামুটি হয়ে এসেছে এবং আমি এরপরেই আলু ছেড়ে দিয়েছিলাম।
এই পর্যায়ে আলু এবং শুটকি দুটি সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা উঠিয়ে দেখছিলাম যে শুটকিগুলো ঠিক মতো হয়েছে কিনা। এভাবেই শুটকিগুলো অ্যাপ্রোপ্রিয়েটভাবে সিদ্ধ হওয়ার জন্য এবং তরকারিটি পুরোপুরি হওয়ার জন্য আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দুইবারের মতো। তারপরে আমি কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে শুটকিটি পরিবেশন করে নিয়েছিলাম। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক এবং কমেন্ট করেও পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো তোমরা। তোমাদের সাথে আমার দেখা হবে এরপরে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।